হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অরিজিনাল ইন্ডিয়ান বারবারি খাদ্দি ডিজিটাল প্রিন্টের উপর একবারে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। আজকে কিন্তু অফার প্রাইজে থাকবে। এখানে দুটা রেডের শাড়ি আছে, দেখতে সেমই, জাস্ট একটা স্টোন ছাড়া থাকবে, একটা স্টোন করা। তো আমরা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো আর সাথে প্রাইসটা বলে দিব। অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা কালার প্রিন্ট বুঝতে পারবেন। কারণ শাড়ি না খুললে ভিতরে কাজগুলো বোঝা যায় না, তাই আমরা আজকে খুলে দেখাবো প্রত্যেকটা শাড়ি। আপনারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কালারগুলো, ডিজাইনগুলো বুঝতে পারবেন। তো দেখেন এটা আছে একটা কালার, এই কালারটা দেখেন, কালার দেখেন কত সুন্দর। এটা আঁচলটা থাকবে, আঁচলটা দেখেন, সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল পাবেন। এটা আঁচলটা থাকবে আর ফুল বডি থাকবে। এটা অল ওভার কাজ করা, এটা কিন্তু শুধু প্রিন্ট না, ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু জরি দিয়ে কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস।
বুনন করা একদম মিহিন।
পাড়টা খেয়াল করেন, পাড়টা কত গর্জিয়াস। তো এটা থাকবে আঁচলটা আর বডি থাকবে এটা, সাথে ব্লাউজ পাচ্ছেন। এটা দেখেন ব্লাউজটা কিন্তু খুবই গর্জিয়াস।
ব্লাউজটা দেখে দিচ্ছি প্রত্যেকটা
একটা শাড়ির ব্লাউজ দেখাই দিচ্ছি, দেখেন সাথে কিন্তু ব্লাউজের বুটা বুটা কাজ আছে, আর এই যে পাড় দেওয়া আছে, হাতে পিঠে বসবে। তো অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান খাদি বারবারি শাড়ি।
মাত্র 1600।
দেখেন এটা একটা কালার, এটা আঁচল, ফুল বডি থাকছে। এটা অফার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। সকাল সকাল চলে আসবেন এই শাড়িগুলো নিতে আমাদের Morriom Sharee Ghar। তো ক্যাপশনে কিন্তু আমাদের সবটি ঠিকানা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তবু আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তিনতলা, 22 নাম্বার শপ, Morriom Sharee Ghar। তো সকাল সকাল চলে আসবেন আমাদের শপটিতে, তাহলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। অফার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন, original Indian khadi Barbari sari, offer price মাত্র 1600 টাকা। আমাদের দোকানে কিন্তু দোকান ভর্তি শাড়ি, দেখেন কত ধরনের শাড়ি আছে আমাদের শপে। এক দামের দোকান, আপনারা আসলে খুবই সহজে কেনাকাটা করতে পারবেন। জাস্ট যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে চলে আসবেন শাড়িগুলো নিয়ে, তাহলে আমরা দিতে পারবো। দেখেন অফার প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন এই একটা কালার, এটা আঁচলটা ব্লু কালার, বডিটা থাকবে লেমন কালার, খুবই সুন্দর। অফার প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন আমাদের সেলিম মামা দেখেন কি কালারটা খুঁজছে, দেখেন সাদা লাল, ও মাই গড, দেখেন সাদা লালটা দেখেন, ওয়াও কত সুন্দর। আঁচলটা দেখেন কত গর্জিয়াস আঁচলটা, আর বডিটা থাকছে এটা অফার প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন এটা একটা কালার, দেখেন এটা আঁচল ফুল বডি, এটা অফার প্রাইস মাত্র 1600 টাকা। এই যে একটা কালার আছে দেখেন, এটা আঁচল ফুল বডি এটা। তো যার যেটা পছন্দ হবে চলে আসবেন আমাদের শপটিতে। আর যারা দূরে আছেন আসতে পারবেন না, চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো ঢাকার মধ্যে থাকবে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। প্রাইস থাকছে মাত্র 1600 টাকা।
অফার প্রাইস মাত্র 1600 টাকায় এত সুন্দর সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান খাদি বারবারি ডিজিটাল প্রিন্টের শাড়ি পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহ। দেখেন এটা আঁচল, ফুল বডি দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন। এ দেখেন এই একটা কন্ট্রাস্ট, এটা আঁচল, ফুল বডি থাকবে মিষ্টি কালার। দেখেন মাল্টিমিনা কাজ করা, কত সুন্দর শাড়িটা। অফার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। দেখেন এ একটা কালার, কালারগুলো দেখেন কত সুন্দর, ক্যামেরাতে কিন্তু বাস্তবে আরও সুন্দর। তো আপনারা অবশ্যই শপে চলে আসবেন, আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। ডিজিটাল প্রিন্টের খাদি বারবারি শাড়ি পেয়ে যাচ্ছেন মরিয়ম শাড়ি ঘর থেকে। আর তো দেরি না করে চলে আসবেন। দেখেন একটা কালার, এটা আঁচল, ফুল বডি, এটা অফার প্রাইস মাত্র 1600 টাকা। এ দেখেন একটা কালার, এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে মাত্র 1600। এ একটা কালার, এটা আঁচল, ফুল বডি, এটা অফার প্রাইস মাত্র 1600। তো এখন দেখাবো স্টোনে কাজ করা। এই শাড়ির উপরেই স্টোনে কাজ করার আগে দেখাইছি স্টোন ছাড়া, ওগুলো থাকবে 1600 টাকা, আর এগুলো থাকবে 1800 টাকা। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা মাত্র 1800 টাকা। এটার সাথে কিন্তু জারদোসি এমসি স্টোন পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর অফার প্রাইস থাকবে এটা 1800 টাকা। তো এগুলোর সাথেও ব্লাউজ পিস পাবেন আপনারা। এ দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা এতক্ষণ দেখাইছিলাম 1600 টাকার স্টোন ছাড়া, আর এখন দেখাচ্ছি স্টোন করা, অফার প্রাইস মাত্র 1800 টাকা। স্টোন সহ শাড়িগুলো অফার প্রাইস মাত্র 1800 টাকা। দেখেন অবশ্যই আপনারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপটিতে চলে আসবেন। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। দেখেন এই যে একটা কালার, এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। এই যে আমাদের ভিডিওর শেষের শাড়িটি দেখাই দিচ্ছি আমরা। দেখেন এই কালারটাও খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। তো দেরি না করে সকাল সকাল চলে আসবেন আমাদের শপটিতে। শপটির লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, 3তলা 22 নম্বর শপ, মরিয়ম শাড়িঘর। তো আমাদের দোকানের নাম, দোকান কিন্তু একটাই, চলে আসবেন মরিয়ম শাড়িঘরে। আর যারা শপে আসতে পারবেন না, দূরে আছেন, তারা চাইলে অনলাইন থেকে নিতে পারেন। অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি লাইক, শেয়ার, ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।